বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এই বিশ্ব ব্রহ্মাণ্ডলে সাতটা মহাদেশ আছে। এর মধ্যে সবচেয়ে বড় একটি মহাদেশ হলো এশিয়া মহাদেশ। আপনারা ভালো করে জানেন, এশিয়া, আফ্রিকা, উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা, অস্ট্রেলিয়া, আন্টার্কটিকা, ইউরোপ, এই যে সাতটা মহাদেশ আছে তার মধ্যে সবচেয়ে বড় হলো এশিয়া মহাদেশ। সাতটা মহাদেশের ছয়টা মহাদেশ তো দূরে থাক, এই এশিয়া মহাদেশের মধ্যেও কোথাও কিন্তু এমপিও সিস্টেম নাই। তাছাড়া শিক্ষার নাইনটি সেভেন থেকে নাইনটি এইট পার্সেন্ট দায়িত্বরত শিক্ষা অনুদান নির্ভর। বাংলাদেশ এগিয়ে গেছে অনেক দূর, এখন পর্যন্ত সেই অনুদান ভিত্তিক শিক্ষা থেকে বেরিয়ে আসার উপায় এ পর্যন্ত কোনো দার্শনিক, বিজ্ঞানী, গবেষক, শিক্ষা বিশারদ তাদের মাথায় আসে নাই। ছোটোখাটো দু একজনের এসেছে, তারা পরামর্শ দিয়েছে, কিন্তু যারা রাষ্ট্রীয় ক্ষমতায় থাকে তা কিন্তু আমলে নেয় না। কেন এই কথাগুলো বললাম? একটা দেশের নাইনটি সেভেন থেকে নাইনটি এইট পার্সেন্ট শিক্ষা কি এমপিওভুক্ত হতে পারে? এই সিস্টেম কি বিশ্বের কোথাও আছে? নাই। তারপরও বহাল তবিয়তে এটা আছে এবং তাকে দুধ কলা খাইয়ে কিভাবে সুন্দর করে মোটা তাজা করছে। যখনই যে সরকার ক্ষমতায় আসে, এই শিক্ষকদের সুযোগ সুবিধা বৃদ্ধিকল্পে তারা শুধু কালক্ষেপণ করে। একটা সুযোগ যদি কোনো ক্রমে বা অনেক চেষ্টা তদবিরের ফলে যদি তারা একটু পূরণ করেও, আগামী পাঁচ বছর দশ বছর তারা কাটিয়ে দেয় এই সরকারের গুণকীর্তন গাইতে গাইতে, যে সরকার শিক্ষার উন্নয়নে এই করেছে সেই করেছে। যেমন বিগত সরকার ষোলো বছর পর্যন্ত ক্ষমতায় ছিল, তারা রং বেরঙের বিভিন্ন বিল্ডিং করেছে। কেন বিল্ডিং করেছে? কারণ বিল্ডিংয়ের মধ্যে কমিশন বাণিজ্য আছে, এখানে তাদের নেতা নেত্রীদেরকে পালতে হয়, সবাই খুশি থাকে তাতে, আমলাতন্ত্রও খুশি থাকে, সবাই খুশি থাকে। ফলে সরকার সবাইকে খুশি রাখার পলিসি অবলম্বন করতে যেয়ে শিক্ষকদেরকে বঞ্চিত রেখেছে। কিভাবে বঞ্চিত রাখলো বলেন তো? স্বাধীনতার তিপ্পান্ন বছর পেরিয়ে আজ চুয়ান্ন বছরে আমরা পদার্পণ করেছি, আমরা এখনও বলতে পারছি না যে শিক্ষকদেরকে যে বেতন ভাতা দিয়ে দিচ্ছে সেই বেতন ভাতা দিয়ে দিয়ে তিরিশ দিনের ডাল ভাত কিনে খাওয়ার ক্ষমতা তাদেরকে আমরা দিতে পেরেছি, পারি নাই কিন্তু। তারপরও কিছু কিছু বিশারদ আছে যারা তৈরি হয়, তারা কিন্তু শুধু বলে যে শিক্ষকরা কোচিং বাণিজ্য করে, কোচিং বাণিজ্য থেকে ফিরিয়ে আনার জন্য এই একমুখী শিক্ষা বাস্তবায়ন করা দরকার ইত্যাদি ইত্যাদি তারা পরামর্শ দিয়ে থাকে। সম্মানিত স্যার ম্যাডাম, এই যে ধরেন শিক্ষার প্রতি বিষোদ্গার বা শিক্ষকদের প্রতি বিষোদ্গার, এটা কিন্তু কখনোই শিক্ষার জন্য উন্নয়ন হতে পারে না। তাই আপনাদের মাধ্যমে অন্তর্বর্তীকালীন সরকার, যারা নাকি নিরপেক্ষ একটা সরকার, তাদের কাছে বলতে চাই, আপনারা কি সেই বিগত সরকারের দেখানো রাস্তায় হাঁটছেন?
আর নচেত মাননীয় বিদায়ী শিক্ষা উপদেষ্টা কেন এই কথা বললেন যে আপনাদের বিশেষ করে এমপিওভুক্ত শিক্ষকদের এই যে বৈষম্য, এটা ষোলো সতেরো বছরের বৈষম্য এক বাজেটে শেষ করা যাবে না। মাননীয় পরিকল্পনা উপদেষ্টা, আপনি তো বলেছেন যে আমি উন্নয়ন প্রকল্প বাতিল করেছি শুধু আপনাদের সুবিধা বৃদ্ধি করার জন্য। পরের দিনই পত্রিকাতে দেখলাম আপনি উন্নয়ন প্রকল্পে উনপঞ্চাশ হাজার কোটি টাকা বাতিল করেছেন। তাহলে এই উনপঞ্চাশ হাজার কোটি টাকা দিয়ে কি শিক্ষকদের এই দাবি দাওয়া পূরণ করা যায় না? তাছাড়া আরেকটা পদ বলি, এমপিভুক্ত শিক্ষায় এখনও এক লাখ এক হাজারের মতন পদ খালি আছে, যাদের বেতন ভাতাদি প্রতি মাসে মাসে সরকারের দপ্তর থেকে বরাদ্দ হচ্ছে, কিন্তু সেই টাকাগুলো আবার রাষ্ট্রীয় কোষাগারেই ফেরত যাচ্ছে বছর শেষে। আপনারা কি ইচ্ছে করলে এইগুলো সংযোজন করেও কি শিক্ষকদের সুযোগ সুবিধা বাড়ানো যেতে পারে না? আপনারা তো ভালো করে জানেন যে আপনারা যদি শিক্ষকদের আমূল পরিবর্তন না করে যান, নির্বাচিত সরকার যেই আসুক সে কিন্তু করবে না। কারণ একটা সরকার টানা ষোলো বছর ছিল, যাদের নেতা নেত্রী সবার মুখে ফুলঝুরি ছিল, শিক্ষার উন্নয়নে জননেত্রী এমন করেছেন সেমন করেছেন, কিন্তু শিক্ষকদের বারো হাজার পাঁচশো টাকার পরিবর্তন ঘটাতে পারে নাই। যে কথাটা দিয়ে শুরু করেছিলাম যে সাতটা মহাদেশের কোথাও এমপিওভুক্ত শিক্ষা, নন এমপিও শিক্ষা, এবতেদায়ী শিক্ষা, তারপর কিন্ডারগার্টেন শিক্ষা, এই ধরনের শিক্ষা ব্যবস্থা কোথাও নাই। আমরা কিন্তু সেই শিক্ষা ব্যবস্থাপনাগুলো চালিয়ে রাখছি। তাছাড়া এই যে বেতন ভাতাদি দেওয়ার ক্ষেত্রে, যেমন ভাতার ক্ষেত্রে একটা উল্লেখ করতে হয়, বাড়ি ভাড়া, ইউরোপ আমেরিকা তো দূরে থাক, বিশ্বের অন্যান্য ছয়টা মহাদেশের কথা দূরে থাক, এশিয়া মহাদেশের কথাও দূরে থাক, বাংলাদেশের চরাঞ্চলেও কি এক হাজার টাকা বাড়ি ভাড়া কোথাও আছে? নাই। তারপরও কিন্তু দেয়া হচ্ছে। কিভাবে দেওয়া হচ্ছে? কতটুকু বিবেক সম্পন্ন হলে এই কাজগুলো চলমান থাকতে পারে? এখন আবার আমরা নতুন করে শুনতে পাচ্ছি, যেহেতু বিদায়ী মাননীয় শিক্ষা উপদেষ্টা চাচ্ছেন আমাদের ভাতাগুলো বাড়াতে, আমলাতন্ত্র কোনো পার্সেন্টেজ আকারে যেতে চাচ্ছেন না, তারা চাচ্ছেন সেই থুক বরাদ্দই রাখতে। তার মানে বিগত রাজনৈতিক সরকার আর আপনাদের মধ্যে পার্থক্যটা কোথায় আমি কিন্তু খুঁজে পাচ্ছি না। তাই আপনাদেরকে বলবো যে আপনারা যেহেতু তিন বাজেটের কথা বলেছেন, মেনে নিলাম আপনাদের কথা, তিন বাজেটই লাগবে। আপনারা প্রথমার্ধে তিরিশ পার্সেন্ট, পরবর্তী বাজেটে দশ পার্সেন্ট বাড়িয়ে চল্লিশ পার্সেন্ট, এর পরবর্তীতে বাড়িয়ে পঁয়তাল্লিশ, ফিফটি পার্সেন্ট, সিক্সটি পার্সেন্টও করা সম্ভব। এখন অনেকে প্রশ্ন করবেন যে বাড়ি ভাড়া কি সিক্সটি পার্সেন্ট আছে? হ্যাঁ আছে। যারা শহর এলাকায় থাকে তাদেরকে কিন্তু বেসিকের ফিফটি বা সিক্সটি পার্সেন্ট বাড়ি ভাড়া দেওয়া হয়ে থাকে। কারণ একজন এমপ্লয়ি যে বেতন ভাতা দিয়ে পায় তার পঁয়তাল্লিশ পার্সেন্ট ভাড়া দিয়ে কিন্তু সে বাড়ি ভাড়া সম্পন্ন করতে পারে না। ফলশ্রুতিতে সিটি কর্পোরেশন এলাকায় তাদের বেতন ভাতা দিয়ে একটু বৃদ্ধি করেই দেওয়া হয়। যাই হোক, এই বিষয়গুলো প্রচার করি। আর আমি জানি যে আমার এই ভিডিওগুলো আপনাদের সহযোগিতায় বিভিন্ন মাননীয় উপদেষ্টা এবং সচিবরাও দেখে থাকেন। তাই আপনাদের মাধ্যমে অনুরোধ থাকবে যে ভিডিওগুলো শেয়ার করবেন। আপনারা মনে করেন না যে শুধুমাত্র আমি বলার জন্য বলছি এমনটা, আমাদের এই বার্তাগুলো কিন্তু বিভিন্ন জনের কাছে পৌঁছায়, যা আমি জানতে পেরেছি, শুনতে পেরেছি। আপনারাও হয়তো বা জানতে পারেন বা শুনতে পারেন। অনেকে যারা নাকি বিভিন্ন মাননীয় উপদেষ্টা এবং সচিব মহোদয়ের সাথে কথা বলেন, তাদের কাছে কিন্তু অনেকে এই লিঙ্কগুলো পাঠায়। এবং আমি নাম প্রকাশ করব না, একজন মাননীয় উপদেষ্টা বলেছিলেন যে তুমি এত আইনের কথা বলবে না, তোমার ভিডিও বার্তাগুলো কিন্তু আমি দেখি। যাই হোক, সম্মানিত দর্শক শ্রোতা, আগামী ঈদুল আজহাতে আমরা শতভাগ উৎসব ভাতা চাই। কেন? কারণ এই অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদে এটাই হবে ঈদ উৎসব ভাতা দেওয়ার একটা সুবর্ণ সুযোগ। পরবর্তী ঈদ পাবেন কিনা তারা আমরা জানি না। আমরা চাই যে অন্তর্বর্তীকালীন সরকার আরও দীর্ঘদিন থাকুক। অন্তর্বর্তীকালীন সরকারের যিনি মাননীয় প্রধান উপদেষ্টা, ওনার যে সফলতা ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি, আমরা চাই যে অন্তর্বর্তীকালীন সরকার আরও দীর্ঘদিন থাকুক, আমাদেরকে শতভাগ উৎসব ভাতা দিবেন এবং বাড়ি ভাড়াটা পর্যায়ক্রমে দিলে হলেও আমাদেরকে অন্ততপক্ষে পার্সেন্টেজ দিয়ে শুরু করবেন। চিকিৎসা ভাতা পনেরোশো টাকা দিবেন এবং বিনোদন ভাতা দেওয়ার ক্ষেত্রে কোনো প্রকার কোনো কার্পণ্য করবেন না। যেহেতু মাননীয় বিদায়ী শিক্ষা উপদেষ্টা উনি নিজ থেকে শিক্ষকদেরকে উপহারস্বরূপ বিনোদন ভাতা দেওয়ার প্রস্তাবনা করেছেন, তার মধ্যে যেন কোনো প্রকার ঘাটতি না হয় সেই প্রস্তাবনা রেখে আজকের মতন শেষ করছি। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারাকাতুহু।